এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধ কিন্তু ধ্বংস করতে পারবে না, যুদ্ধ করে দেখতে পারো। বাংলাদেশে জামাতের পাওয়ার এখনো অনেক বেশি, কারণ ব্যাংক তাদের, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের, হসপিটাল তাদের, শত শত কোটি টাকা তাদের, হাউজিং ব্যবসা তাদের, শিবিরের মতো একটা ক্যাডার ভিত্তিক দল তাদের, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে রাখছে তাদের শক্তি আছে, কিন্তু তাদের শক্তি আছে, it is limited. তাদের সূর্যের শক্তি নাই। সূর্য হলো মুক্তিযুদ্ধ, সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধের।
কিন্তু তারা এখনো
আমি আপনাকে বলে সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধের, দেখতে পারেন। আমি দুইভাবে দেখাইতে চাই। আমি বলবো সিলেট একটা জেলা, সিলেটে সবচেয়ে বেশি অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশেরা হজরত শাহজালাল শাহপরানের নেতৃত্বে ইসলাম প্রচার করছে প্রথম। কথাটা তো ঠিক, উনি মুসলমানের একদম পাঁচ ওয়াক্ত আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ ভরে যায়। আমি চ্যালেঞ্জ করলাম, সিলেটে 19টা সিট আছে, 19টা সিটের মধ্যে একটা সিটে জামাত ইসলাম যদি পাশ করে আমি পলিটিক্স ছাড়ে দেব।
কিন্তু আমি এই প্রশ্নটা,
আমার এই কারণে তারা ইলেকশন করতে চায় না, না করে তারা চক্রান্ত করে আগে মুক্তিযুদ্ধটাকে ধ্বংস করতে চায়, তারপরে তারা তাদের ওই যে আফগান রাজনীতি, ইরান রাজনীতি, ওইটাকে তারা এখানে করতে।
কিন্তু আপনি কি
এই দেশে এখন what is the principal contradiction of politics in Bangladesh? Bangladesh রাজনীতির প্রধান দ্বন্দ্ব কি এখন? BNP এখনো মনে করতেছে প্রধান দ্বন্দ্ব হইলেও একটা ইলেকশন হবে কি হবে না। কাজেই BNP দল হিসাবে এটা চিন্তা করে থাকলে আমি তো BNP র মানুষ, এটা আমাকে ধারণ করতে হবে।
নিশ্চয়ই
আমি যেহেতু দল করি, যে প্রিন্সিপাল একটা ইলেকশন করা যায় কিনা কোনোভাবে, এবং BNP কিন্তু ইলেকশন করার পথে অনেক আগায় গেছে, ঠিক আছে।
জি
এমনকি এটাও বলে ফেলছে আমাদের মহাসচিব যে নির্বাচন হইলে আমরা জয়লাভ করব এবং প্রধানমন্ত্রী কে হবে এইটাও বলে ফেলছে, সবাই জানেন আপনারা।
প্রথমত হবে তারেক রহমান, জি
তাইলে BNP হলো নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে করতেছে, হ্যাঁ, কিন্তু জামাতকে নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে, BNP র পরেই তো দেশে এখন আওয়ামী লীগ নাই, যেহেতু জামাত হইল প্রধান দল, আর জামাতের মুখপাত্র হইল এনসিপি।
জি
আমি যে বলছি এরা একই বাচ্চা, বিভিন্ন নামে। সত্য যুগে যিনি হরিণ, ত্রেতা যুগে তিনিই রাম, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাঙ্গ। তারা হইলো এই দল। সেই জামাতের যে দলটা, এরা কি মনে করে যে মানে ওটা হইলো ইলেকশন?
নির্বাচনটাই প্রধান।
না, তারা এটা মনে করে।